খানাকুলের বিভিন্ন এলাকায় চলছে তৃণমূল কংগ্রেসের বাড়ি বাড়ি প্রচার। তেমনি চিত্র খানাকুলের গণেশপুরে। জানা গেছে, আগামী 20শে মে লোকসভা নির্বাচন। আর সেই লোকসভা নির্বাচনে আরামবাগের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন মিতালি বাগ। আর সেই মিতালি বাগকে ভোটে জয়যুক্ত করার জন্য বাড়ি বাড়ি প্রচার করছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। জানা গেছে, আজ নতিবপুর 1 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে প্রচার সারছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তারা বিভিন্ন গ্রামে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের কথা, যেমন পথশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন প্রকল্পের কথা তারা তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে। পাশাপাশি আরামবাগের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগকে ভোট দেওয়ার জন্য আবেদন জানান সাধারণ মানুষদের কাছে।
আমরা নতিবপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে গণেশপুর সদস্য এই গণেশপুর গ্রামে আমরা প্রচার শুরু করেছি মিতালি বাগের সমর্থনে। 2024 লোকসভা নির্বাচনকে উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের গণেশপুরের বুথ কমিটির তরফ থেকে গণেশপুরের গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে আমরা প্রচার শুরু করেছি। আমাদের মূল বক্তব্য যে সাধারণ মানুষকে বোঝানো যে তারা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কী কী সুযোগ সুবিধা পেয়েছে, সেগুলো সাধারণ মানুষকে আমরা তুলে ধরেছি। যেমন আমরা এই বললাম যে এই রাস্তাঘাট মানুষের প্রত্যেকের বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে পথশ্রীর মাধ্যমে এবং সবুজ সাথীর মাধ্যমে যে সমস্ত ছেলেরা আছে তারা হচ্ছে সাইকেল পাচ্ছে। রূপশ্রীর মাধ্যমে এবং কন্যাশ্রীর মাধ্যমে যে সমস্ত মহিলারা বা কন্যারা আছে তারা সুযোগ সুবিধা পাচ্ছে। সেই সমস্ত সুযোগ সুবিধা আমরা হচ্ছে সাধারণ মানুষকে তুলে ধরতে চেয়েছি এবং সাধারণ মানুষকে এই আমাদের সামনেই আমাদের বহুদিনের আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল যে গণেশপুরে একটা পিএইচই হোক। সেই পিএইচে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। আর কিছুদিনের মধ্যেই আমরা শুদ্ধ পানীয় জল আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা সেই পরিষেবা পৌঁছে দিতে পারবো। সেই উদ্দেশ্য নিয়েই মানুষকে বলা হচ্ছে যে সামনের এই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের আরামবাগের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা দিল্লির দরবারে ওনাকে আমরা সাংসদ হিসাবে পাঠাতে চাইছি। সেই উদ্দেশ্য নিয়েই আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাচ্ছি এবং আমরা যথেষ্ট পরিমাণে ভালো আমরা সাড়া পাচ্ছি। সাধারণ মানুষ আমাদের দুহাত তুলে আপাতত আশীর্বাদ করছে। দেখা যাক, 20 মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, এই স্লোগান আমরা তুলেছি এবং জোড়া ফুলে ভোট দিয়ে আমাদের মিতালি বাগ তিনি যথেষ্ট যোগ্য প্রার্থী এবং সাধারণ মানুষের ঘরের একজন ক্যান্ডিডেট। সাধারণ মানুষের সুখ দুঃখ দুর্দশা তিনি উপলব্ধি করতে পারবেন এবং আমাদের সাধারণ কর্মী সমর্থক যারা আছে তাদের পাশে দাঁড়াতে পারবে এবং সামনের এই 5 বছর উনি যদি এমপি হয়ে আমাদের দিল্লির দরবারে যান, আমাদের সাধারণ মানুষ এবং হচ্ছে সেচ নিয়ে বা বন্যা নিয়ে আমাদের খানাকুলবাসীর দীর্ঘদিনের একটা অভিযোগ আছে যে বন্যায় আমরা প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকম বর্ষার সময় বন্যা হয়ে যায়, সেই তার যাতে সমাধান হয় আমাদের সেই প্রতিনিধি হিসাবে আমরা দিল্লির দরবারে পাঠাতে চাই এবং সেই কাজ আমাদের মিতালি বাগ মহাশয়া সেই কাজটা আমাদের উদ্দেশ্য সাধন করবে। আমাদের হচ্ছে যে আমাদের 10 বছরের এমপি যিনি ছিলেন অপরূপা পোদ্দার মহাশয়া, তিনি আমাদের হচ্ছে যে দুটো ব্রিজের কথা উল্লেখ করেছেন। আমাদের খুব গুরুত্বপূর্ণ নতিবপুর থেকে গণেশপুর পর্যন্ত যে ব্রিজটা আছে সেই ব্রিজটা আমাদের উল্লেখ করা হয়েছে। এবং দ্বিতীয়ত আমাদের আর একটা পয়েন্ট আছে গড়েরঘাট, গড়েরঘাট থেকে ঘাটাল যাওয়ার আমাদের একটা প্ল্যান ছিল এবং দীর্ঘদিনের ওইটা বন্দর নালে ঘাটাল, এই যে কোনো একটা পয়েন্টে আমাদের একটা ব্রিজের কথা বারবার বলা হয়েছে। এবং আমাদের বিগত যিনি এমপি ছিলেন আমাদের অপরূপা পোদ্দারদি, তিনি আমাদের লোকসভায় এই প্রস্তাবটা দিয়েছেন যাতে আমাদের সাধারণ মানুষ খানাকুলবাসী বা আরামবাগবাসী খুব সহজে এইদিকে কলকাতা বা ওইদিকে ঘাটাল হলদিয়া আমরা পৌঁছাতে পারি। সেই সুযোগ উনি সাংসদে বলেছেন যে যাতে শীঘ্রই ওই কাজটা করা যায়। এবং প্রাথমিক আমরা যেটা জানি যে তার প্রসেসিং শুরু হয়ে গেছে, হয়তো 2026 সালের মধ্যেই সেই কাজ শুরু হয়ে যাবে। আমার নাম নিশীথ কুমার বর, গণেশপুর বুথ কমিটির আমি সভাপতি।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
শোনো, আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এসেছি। আমাদের প্রার্থী হচ্ছে মিতালি বাগ, তার প্রতীক হচ্ছে জোড়া ফুল। জোড়া ফুল 2 নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদনটা রাখবো। তার সাথে সাথে দিদি লক্ষ্মী ভাণ্ডারে 500 থেকে 1000 টাকা করেছে এবং বিনা পয়সায় রেশন দিচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে। বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্যে দিদি ব্রত হয়েছে। যেমন এখানে আমাদের পথশ্রী রাস্তায় নদী বাঁধে হয়েছে, তার জন্য আমরা বলবো জোড়া ফুল চিহ্নে 2 নম্বর বোতাম টিপে ভোটটা দেবে। ঠিক আছে?
2 নম্বর বোতাম, হ্যাঁ। এই যে 500 টাকা ছিল, 500 টাকা থেকে 1000 টাকা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকের বাড়িতে একটা করে। আমরা তো সাধারণ মানুষকে সেভাবে দিতে পারিনি, ছোট্ট উপহার, সেই টাকাটা রাখার জন্য 500 থেকে 1000 টাকা 1 এপ্রিল থেকে সেই টাকা করা হয়েছে।
ছোট্ট উপহার।
তা প্রত্যেককেই আমাদের তরফ থেকে একটি করে এই মানি ব্যাগ দেওয়া হয়েছে।
আর দুটো দে, আর দুটো বোমাদিকে বলবে যে জোড়া ফুল চিহ্নে ভোটটা দিতে মমতা ব্যানার্জি।
যে জোড়া ফুল চিহ্নে ভোট দিতে কোনো অনেকেই অনেক কিছু বলবে, তো আমরা সাধারণ মানুষের উপকারে আমরা সব সময় আছি, থাকবো। মানি ব্যাগ নেই।
হ্যাঁ, এই পথশ্রীর মাধ্যমে আমরা যে গণেশপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের হচ্ছে যে ওইদিকে ময়রা এই পোল পর্যন্ত করা হয়েছে, তো পথশ্রীর মাধ্যমে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে সেই টাকা থেকে করা হয়েছে। কোনো বিজেপির কোনো নেতা অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেই টাকা নরেন্দ্র মোদী সরকারও দেয়নি আর সেন্ট্রাল গভর্নমেন্টে কোনো টাকা দেয়নি। সেটা রাজ্য সরকারের নিজস্ব ওন ফান্ড থেকে এই রাস্তা করা হয়েছে। এবং আপনারা যে ঢালাই, নিজস্ব ঢালাই করে দেওয়া হয়েছে, প্রত্যেকে বাড়িতে নামার জন্য ঢালাই করে দেওয়া হয়েছে, যাতে কোনো কাদাতে স্লিপ না খায়, সাধারণ মানুষের সুবিধে হয়। সেই জন্যে আমরা আশা করব তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়ার জন্য।
কংগ্রেসের তরফ থেকে এসেছি। আমাদের প্রার্থী হচ্ছে মিতালি বাগ, তার প্রতীক হচ্ছে জোড়া ফুল। জোড়া ফুল 2 নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোটটা দিতে হবে। এবং দিদি লক্ষ্মী ভাণ্ডারে 500 থেকে 1000 টাকা করেছে এবং তার সাথে সাথে বিনা পয়সায় রেশন দিচ্ছে। সেই জন্য আমরা চাইবো ঢালাই রাস্তা, এখানে দেখতে পাচ্ছ পথশ্রীর থেকে রাস্তা ঢালাই হয়েছে, এই দিকেও রাস্তা ঢালাই হয়েছে, ঠিক আছে, চারিদিকে সমস্ত রাস্তা ঢালাই করা হয়েছে, তাহলে বাড়ি বাড়ি জল পৌঁছেছে, ঠিক আছে।
ঢালাই রাস্তা করে দিয়েছে, এই দিক ডায়ে বাঁয়ে দুদিকেই।
সেই জন্য তোমরা এই জোড়া ফুল চিহ্নে ভোটটা দিতে হবে এইখানে বোতাম টিপে।
আমরা প্রত্যেক মানুষের উপকার সাধন করে আমরা এসেছি। হ্যাঁ, এই পথশ্রী থেকে যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী সমস্ত হচ্ছে যে প্রকল্প রাজ্য সরকারের নিজস্ব তহবিলে এই আমাদের সাধারণ মানুষকে দেয়া হচ্ছে, প্রত্যেক মানুষ উপকৃত হচ্ছে। সবুজ সাথী থেকে আরম্ভ করে হ্যাঁ সমস্ত কিছু প্রকল্প আমাদের রাজ্য সরকারের নিজস্ব প্রকল্প এবং রাজ্য সরকার সাধারণ মানুষের উপকারে আজ সাধন করছে। আমরা চাইবো তৃণমূল কংগ্রেসকে জোড়া ফুল চিহ্নে 2 নম্বর বোতাম টিপে আমাদের প্রার্থী মিতালি বাগকে জয়যুক্ত করবে। এবং আমাদের অতি সাধারণ একজন প্রার্থী, হ্যাঁ, এসসি ফ্যামিলির প্রার্থী এবং সাধারণ মানুষের কাজ করার জন্যেই আমরা আমাদের দল তাকে নির্বাচিত করেছে।
মিনার বাবু,
এবং আমরা চাইবো এই সামনের লোকসভা 2024-এর লোকসভা আমাদের আরামবাগ থেকে মিতালি বাগ বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের দিল্লিতে হ্যাঁ লোকসভায় উনি হচ্ছে আমাদের প্রতিনিধি হিসাবে উপস্থাপিত করবে, আমাদের সাধারণ মানুষের সমস্যা দুর্দশা সমস্ত কিছু তুলে ধরবে।
এটা দিল্লি পর্যন্ত যাবে। এর আগে আনতে হবে, ঠিক আছে?
উনি কোথায় চুরি করে নেবে?
আর এটা এরম করে ধরতে হবে, ঠিক আছে? আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছি, তৃণমূল কংগ্রেসের ভোটটা দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং দিদি যে প্রকল্পগুলো দিয়েছে সেই প্রকল্পগুলোকে বাস্তবিত করেছে আমাদের সরকার, করেছে রাজ্য সরকার, সেই জন্য আমরা ভোটটা চাইতে এসেছি। লক্ষ্মী ভাণ্ডার 1200, 1000, 500 ছিল, 1000 হয়েছে, ঠিক আছে?
স্বাস্থ্যসাথী।
এইসবগুলো
আমরা মিতালি বাগের সমর্থনে যে বাড়ি বাড়ি প্রচার করতে যাচ্ছি, তাতে করে অভূত সাড়া পাচ্ছি আমরা। তার কারণটা হচ্ছে যে মহিলাদের যে অধিকার, মহিলাদিকে যে সম্মান দেওয়া, একমাত্র মমতা ব্যানার্জি সে সম্মানটা দিয়েছে। মহিলাদের চলাফেরা, তার নিরাপত্তা থেকে শুরু করে মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডারের যে আমাদের জেনারেলদের 500 থেকে 1000 টাকা করে দিয়েছে, এসসিদের 1000 থেকে 1200 টাকা করেছে, কৃষকদের কৃষক বন্ধু টাকা দিচ্ছে, যাদের 1 একর জমি আছে 10,000 টাকায় বছরে পাচ্ছে, এবং বিনা পয়সায় রেশন থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্যে কন্যাশ্রী থেকে সবুজ সাথী এবং বিবাহের জন্যে রূপশ্রী, তারপর বিভিন্ন প্রকল্প আমাদের চালু আছে। তার জন্যেই কিন্তু আমরা যখন এলাকা এলাকায় যাচ্ছি, মানুষের মানে প্রচুর সাড়া পাচ্ছি আমরা, যাতে মিতালি বাগ আমার মনে হয় বিপুল ভোটে জয়ী হবে, 1 লাখের বেশি ভোটে জয়ী হবে।
বিভিন্ন জায়গায় আপনারা প্রচারে যাচ্ছেন, মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
প্রচুর সাড়া পাচ্ছি, মানে মহিলাদের কাছ থেকে আমরা মানে অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
আচ্ছা, কোথায় কোথায় প্রচার সারলেন?
প্রচার আমাদের গোটা জিপি যেটা আমাদের আছে 11টা জিপি আমাদের সারা হয়ে গেছে।
আপনার নাম ও পরিচয়?
এই 11টা বুথের।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তপন লোহারি, আমি নতিবপুর 1 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বলছি, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছি। আমরা হচ্ছে আমাদের প্রার্থী মিতালি বাগ, আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগ যথেষ্ট শিক্ষিত এবং ভালো প্রার্থী। আমরা চাইবো জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী মিতালি বাগকে জয়যুক্ত করবে। যে কেন করবে, যে মিতালি বাগকে কেন ভোট দেওয়া হবে? আমরা প্রত্যেক মহিলা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, আগে 500 টাকা ছিল সেটা 1000 টাকা করা হয়েছে, যাদের 1000 টাকা ছিল তাদের 1200 টাকা করা হয়েছে। পথশ্রীর মাধ্যমে 10,000 পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রাম মানে প্রত্যন্ত এলাকায় তাদের হচ্ছে ঢালাই রাস্তা করে দেওয়া হচ্ছে। আপনি নিজেই দেখতে পাচ্ছেন আপনার ডাঁয়ে এবং বাঁয়ে দুদিকেই আমরা ঢালাই রাস্তা করে দিয়েছি। প্রত্যেক মানুষকে বিনা পয়সায় রেশন দেওয়া হচ্ছে, প্রত্যেক মানুষকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আমরা চাইবো তৃণমূল কংগ্রেসের প্রার্থী জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আমরা আশীর্বাদ আপনার থেকে নিতে এসেছি, আপনার দুয়ারে এসেছি।
লক্ষ্মী ভাণ্ডার 500 থেকে 1000 পাচ্ছে তো, তাহলে দিদি দিচ্ছে তো, তাহলে
আচ্ছা, এই হচ্ছে আমাদের 2 নম্বর প্রার্থী মিতালি বাগ। এই 2 নম্বর প্রার্থী।
সেইটা মাথায় রেখে ভোটটা দেবে।